একটা সময় পর দেখবেন কষ্ট পেতে পেতে হৃদয় এতটাই কঠিন হয়ে যায় যে তখন নিজের মধ্যে কোনো অনুভূতিই আর কাজ করে না। তখন পৃথিবীতে যা কিছুই হয়ে যায় তা নিয়ে কোনোই মাথা ব্যথা থাকে না। শোক আর আঘাত দিতে দিতে যারা হৃদয়টাকে কঠিন করে তোলে তারা আসলে আর কেউ নয়, আমাদের খুব কাছের মানুষ, যাদের আমরা বিশ্বাস করি, যাদের কাছে ভালো থাকাটা আশা করি, যাদের কাছে আমাদের প্রত্যাশা থাকে সবচাইতে বেশি। মূলত তারাই আমাদের কঠিন হতে বাধ্য করে, তারাই অনুভূতিগুলো নষ্ট করে দেয়। Hi guys, arts of life পেজে সবাইকে welcome জানাচ্ছি। জানি না রিয়ারের কেন আজকে মনটা খারাপ। আজকে আমি হচ্ছে আমার বিজনেসের জন্য কিছু কেনাকাটা করতে যাব, যার জন্য বের হয়ে গেছি। আর এখান থেকে হচ্ছে আমাদের যে কাঁচামালগুলো আছে সেগুলো আমি সংগ্রহ করি। যেহেতু আমার হচ্ছে অর্গানিক পেজ, বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আমার এই জিনিসগুলো কালেক্ট করা লাগে। যাই হোক, কেনাকাটা শেষ হওয়ার পরেই তো আমরা বাসায় ফেরত যাচ্ছি। সাথে কিন্তু আপনাদের ভাইয়াও ছিল, সে ছাড়া আসলে আমার এই কাজগুলোতে কেউই হেল্প করার নাই। তো বাসায় আসার পর অনেক রাত হয়ে গিয়েছিল, যার কারণে আলু ভর্তা আর ডিম ভাজি আর সেই সাথে হচ্ছে গিয়ে ঘি। কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে ঘি খেতে কিন্তু অনেক মজা লাগে। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে প্রস্তুতি নিচ্ছিলাম তেল বানানোর। আর এগুলো হচ্ছে গিয়ে একদম খাঁটি নারিকেল তেল। আপনারা চাইলে কিন্তু খাঁটি নারিকেল তেলটা অরিজিনালটা আমার থেকে নিতে পারেন। আমি পেজের লিঙ্কটা ক্যাপশনে দিয়ে রাখবো। তো যাই হোক, এগুলো হচ্ছে চিয়া সিড এবং হচ্ছে গিয়ে তিসি, এগুলোও কিন্তু সেল করা হয় আমার পেজে। আর যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি তেলটা প্রস্তুত করতেছি। এই তেলটা হচ্ছে গিয়ে প্রায় 16 থেকে 17 ধরনের অর্গানিক উপাদান এবং হচ্ছে গিয়ে খাঁটি নারকেল তেল সহ আরও কিছু তেল দিয়ে তৈরি করা হয়। আর আমি সকাল সকালই তৈরি করে দিতেছি, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমার অর্ডার ছিল। এগুলোই হচ্ছে গিয়ে আজকে রেডি করে তারপর আবার প্যাকেজিংয়ের কাজও কিন্তু আমি নিজের হাতেই করে থাকি। মোট কথা সম্পূর্ণ কাজটাই আমি নিজের হাতে এখন করে থাকি। যেহেতু আমার বিজনেসটা এখনও ছোট, তাই হচ্ছে গিয়ে আমি চেষ্টা করি সব কিছু নিজের হাতে করার জন্য। একটু কষ্ট হয়, একটু পরিশ্রম হয়, তারপরও কি করার আছে, যেহেতু ছোট বিজনেস তাই এখন আপাতত অনেকগুলা লোক যদি আমি নেই বা হচ্ছে গিয়ে কাজের জন্য আরও কিছু মানুষ নেই, তাদেরকেও হচ্ছে গিয়ে আমার একটা মিনিমাম স্যালারি দিতে হবে। যার কারণে আমি চেষ্টা করি আপাতত নিজের মতন করে করার। আপনাদের দোয়ায় যদি বিজনেসটা আরও বড় হয়, সেক্ষেত্রে তখন আমার বিজনেসের আন্ডারে আমি চেষ্টা করব আরও কিছু মানুষ যেন কাজ করতে পারে, সেই সুবিধাটা করে দেওয়ার জন্য। তো এই তো আমি দেখতেই পাচ্ছেন বোতলগুলোকে রেডি করে নিয়েছি। আর এই তো আমার তেলটাও কিন্তু বানানো হয়ে গেছে, একদম প্যাকেজিং থেকে শুরু করে। এই তেলটা কিন্তু একদম হোমমেড, তাই কিন্তু কোনো ক্ষতিকর কেমিক্যাল নাই। এছাড়া হচ্ছে গিয়ে আপনারা যাদের চুল পড়ার অনেক বেশি সমস্যা, তারা কিন্তু এই হেয়ার প্রোটিন প্যাকটাও সাথে ইউজ করতে পারেন।
আপনাদের যাদের যাদের চুল পড়ার অনেক বেশি সমস্যা এবং চুল দ্রুত বড় হয় না, নতুন চুল গজায় না, তাদের জন্য এই জিআর কালেকশনের হোমমেড হেয়ার অয়েল। এটা অর্গানিক ভাবে তৈরি এবং প্রাকৃতিক সকল উপাদান যেগুলো আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো, সেই উপাদানগুলো দিয়ে কিন্তু হোমমেড ভাবে এই তেলটা তৈরি করা হয়েছে। এই তেলটা দিলে আপনার চুল পড়া যেমন বন্ধ হবে, 30 দিনের মধ্যে আপনার নতুন চুল গজাবে। এছাড়া চুল যাদের অনেক বেশি ড্যামেজ, রাফ হয়ে গেছে, আগা ফাটা, চুলের বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে চুল ঝরে একদম মাথা টাক হয়ে যাচ্ছে, তারা এই তেলটা ইউজ করবেন। এই তেলটা ইউজ করার মাধ্যমে আপনাদের যেমন চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, পাশাপাশি চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই জিআর কালেকশন পেজটা আপনারা চেক করবেন।